হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বাধীন ফ্যাশন হাউসে। স্বাধীন ফ্যাশন হাউস থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
তো আমরা আজকে ইন্ডিয়ান কিছু থ্রি পিস দেবো।
আচ্ছা, আজকে আমরা ইন্ডিয়ান কিছু থ্রি পিস দেখব। আর এগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি কাজ করা আছে গলাতে খুব সুন্দরভাবে, নিচের দিকে লেস করা আছে, অনেক সুন্দর। সুতির মধ্যে কি হবে এগুলো?
হ্যাঁ, সুতির
আচ্ছা, এগুলো হবে সুতির মধ্যে এবং ওড়নাতেও কিন্তু সাইড দিয়ে কাজ করা আছে।
ভিতর
এই যে দেখেন, ওড়নার সাইড দিয়েও, আচ্ছা পায়জামাতেও কাজ থাকবে।
এটা কিন্তু পায়জামাতেও কাজ করা হবে আপু।
যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, যার যেটা পছন্দ। এখানে বিভিন্ন কালার আছে, ডিজাইন আছে, আমরা আপনাদেরকে একটা একটা করে দেখাই দিচ্ছি। প্রিন্টের ডিজাইনগুলো কিন্তু চেঞ্জ হবে, দেখেন প্রিন্টটা চেঞ্জ হবে।
প্রিন্ট আছে অনেক সুন্দর ফ্রি সাইজ, হাতাতেও একটু লেস করা আছে, পায়জামা কাজ করতে।
এগুলো কিন্তু একদম ফ্রি সাইজ, এই যে হাতাতেও, এবং ওড়নার চার সাইডে কিন্তু ওড়নার লেস করা আছে। ওড়নাগুলো অনেক সুন্দর, পাঁচ হাতের ওড়না, একদম বড় ওড়না এবং খুব সুন্দর। এগুলো কি দাম সেম থাকবে ভাইয়া?
হ্যাঁ ভাইয়া, এগুলোর দাম সেম থাকবে।
আচ্ছা, এগুলোর দামগুলো কিন্তু একদম সেম থাকবে।
এগুলো অনেক কোয়ালিটি ফুল, বুঝছেন
এই যে একদম কোয়ালিটি সম্পূর্ণ, যারা নিতে চান দ্রুত অর্ডার করবেন। কত করে দিচ্ছেন আজকে এগুলো ভাইয়া?
আপু? এগুলো দিচ্ছি অনলি 950 টাকা।
অনলি 950। আচ্ছা,
এগুলো আমরা খুচরো 1400 1500। এগুলো পায়জামা সবটারই কাজ থাকবে।
950। যেটাই নেবেন দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশ থেকে আপনারা এই কালেকশনগুলো অর্ডার করতে পারেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। যার যেটা লাগবে দেখেন কত কত কালার, কত কত ডিজাইন পেয়ে যাচ্ছেন, একটার থেকে আরেকটা বেশি সুন্দর
এগুলো অন্য ফুল 5 হাত 2.5 হাত পাবেন, কোনো কম হবে না একদম।
একদম। দাম কত থাকবে ভাইয়া?
আপু এগুলো অনলি 950 টাকা।
950, যেটাই নিবে।
হ্যাঁ, যেটা নেবে 950।
আচ্ছা, এই ভিডিও থেকে আপনারা যেটাই নেবেন 950 টাকা থাকছে।
এগুলোর অন্য সাইড দিয়ে লেস করা আছে, অনেক সুন্দর লেস করা।
অনেক সুন্দর লেস করা আছে, কাজ করা আছে, খুবই সুন্দর সুন্দর ডিজাইন, মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন সব ধরনের কালেকশনই ভাইয়াদের কাছে আপনারা পেয়ে যাবেন। যার যেইটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট করবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। যেগুলো কিন্তু ওড়নাতে কাজ প্লাস হচ্ছে সালোয়ারেও কিন্তু এরকম ভাবে চিকেন কাজ করা থাকবে।
না, বাসায় বাসায় কাজ করতেছে তো।
এই যে দেখেন,
বসেন, চা খাই যান। না, চা খাই যান।
দেখেন অনেক সুন্দর,
কোথায় যাবে?
খুবই সুন্দর। এই যে দেখেন প্রত্যেকটা ওড়নায় কিন্তু এরকম চারপাশে কিন্তু এরকম লেস করা আছে। এই যে এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইনের অন্য কোনো কালেকশন আপনারা নিতে চান, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে সব ধরনের কালেকশনগুলোই কিন্তু আপনারা দেখতে পারবেন। তো যেইটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। সারা বাংলাদেশ যেটাই লাগবে দেখেন, কম দামে একদম সেরা মানের কালেকশন।
এই যে পায়জামা তো অনেক সুন্দর কাজ।
এই যে পায়জামাটা দেখেন, খুবই সুন্দর। খুবই দ্রুত অর্ডার করবেন, যেই নিবেন দ্রুত অর্ডার করবেন। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে আসতেও পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আজকের কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারবেন।
এই যে দেখেন পায়জামা,
প্রত্যেকটা দেখেন এত সুন্দর, যারা কমের মধ্যে একটু কোয়ালিটি সম্পূর্ণ নিতে চাচ্ছেন তারা এগুলো নিতে পারেন, মাত্র 950।
এই যে পায়জামাটা দেখেন কাজ করা,
ওড়নাগুলো অনেক সুন্দর, ওড়নাগুলো খুবই সুন্দর হবে, একদম একদম বড় ওড়না। এই যে এটা দেখেন, এটা অনেক সুন্দর,
এই যে পায়জামা কাজ করা হবে।
পায়জামা কাজ করা হবে। এদিকে এই যে আরেকটা সুন্দর কালেকশন দেখতে পাচ্ছি আমরা, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর।
একটা মিনিট আপু।
এই যে এটা দেখ,
এই যে ওড়না
মাত্র দাম থাকছে অনলি 950 টাকা। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো কালেকশন আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখলে যে কোনো ধরনের কালেকশন কিন্তু আপনারা দেখতে পাবেন। একদম লাস্ট পর্যায়ে চলে আসছি আমরা। এই যে এটা দেখ, এগুলো হাতাতেও কিন্তু এরকম লেস করা আছে, হ্যাঁ হাতাতেও লেস করা আছে। একদম বড় ওড়না, 5 হাতের একদম বড় ওড়না। দেখেন যেটা দেখছেন এটা হচ্ছে আজকের ভিডিওর লাস্ট কালেকশন। আমি শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসবেন। ওড়নার কিন্তু সবগুলো ওড়নার কিন্তু চারপাশে কাজ করা,
কাজ করা আছে, লেস করা আছে, অনেক সুন্দর। আর পায়জামা থাকবে কাজ করা, এটাই লাস্ট।
কাজ করা। স্বাধীন ফ্যাশন হাউস, আলামিন আদর্শ সুপার মার্কেট, প্রথম গলি, বগুড়া। ফোন নম্বর 01309877199। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।